আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পালং শাক ভাজি করব। তো পালং শাক ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পালং শাক ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি, আর এটা আমাদের ক্ষেতের পালং শাক। তো এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, তারপর কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এগুলোই লাগবে মূলত পালং শাক ভাজি করার জন্য। তো এখন আমি কড়াইতে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এই পালং শাকগুলো খুবই কচি ছিল, আর এগুলো আমাদের যে জমি আছে, আমাদের যে বাগান আছে, সবজি বাগান, তো সেখানকার শাক এগুলো। তো শাকগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এর মধ্যে এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব। তো ঢাকনাটা খুলে দেখুন প্রচুর পরিমাণে পানি উঠেছে, আর পালং শাক থেকে তো প্রচুর পরিমাণে পানি ওঠে। আমি হাই হিটে রান্না করছি, কিন্তু তারপরেও প্রচুর পানি উঠেছে। তো আমি পানিটাকে একদম শুকিয়ে ফেলবো। ঢাকনা খুলে আমি হাই হিটে জালটা জাল দিয়ে পানিটা অনেকটাই টানিয়ে নিয়েছি। তো আমি একদম শুকিয়ে ফেলবো। তো অনেকে আবার এই পানিটা ফেলে দেয়, তো আমি পানিটা ফেলবো না, কারণ পানির এই পানিটার মধ্যে ভিটামিন আছে, শাকের সম্পূর্ণ ভিটামিনটা এই পানির মধ্যে আছে। তো আমি পানিটা এভাবে টানিয়ে নিয়েছি, পানিটাকে আমি ফেলিনি। তো মোটামুটি পানিটা টেনে এসেছে, একদম শাকটাকে আমি শুকিয়ে ফেলেছি। এরপরে আমি শাকটাকে নামিয়ে ফেলবো, তারপরে বাগার দিয়ে দিব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। পালং শাকটা আমাদের বাসায় আমার বাচ্চারা পছন্দ করে ঠিকই ভাজি করলে, কিন্তু মাছ দিয়ে রান্না করলে আবার খেতে চায় না। তো এই জন্যই আমি আজকে ভাজিটা করছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এক তেলটা গরম হয়ে গিয়েছে, তো আমি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, দুইটা শুকনো মরিচ দিয়েছি। আর এখন আমি একটু হালকা করে ভেজে নিব শুকনো মরিচটা নিয়ে, তারপরে এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরার একটা ফ্লেভার আসবে, তো খেতে অনেক ভালো লাগবে। আর এখন আমি রসুন কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। তো আপনারা তো দেখলেন শাকটা সিদ্ধ করার পরে কিন্তু একদম কমে একদমই অল্প হয়ে গিয়েছে। তো এই জন্য আমি অল্প করেই সবগুলো মশলা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু লালচে করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে আমি আরেকটু লালচে করে ভাজবো, ভেজে তারপরে শাকগুলো দিয়ে দিব। এখানে আমি শাকগুলো তুলে রেখেছি একটা প্লেটের মধ্যে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু হয়ে গেছে শাক। শাকটা আসলে এরকমই, যখন রান্না করা হয় তখন মনে হয় যে অনেক অনেকটা পরিমাণ, কিন্তু সিদ্ধ করার পরে একদমই কমে যায়। তো এই তো মোটামুটি আমার পেঁয়াজ রসুনটা লালচে লালচে হয়ে এসেছে। তো আমি এখন এ পর্যায়ে শাকগুলো দিয়ে দিব। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে ফেলবো। পালং শাক এভাবে করে আপনারা ভাজি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। আসলে পালং শাক অনেকভাবেই খাওয়া যায়, যে যেভাবে পছন্দ করে সে সেভাবেই খায়। এখন আমি এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে আমি ভেজে শাকগুলো নামিয়ে ফেলবো। তো এই তো হয়ে গেল আমার মজাদার পালং শাকের ভাজি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিতে পারেন আমার ভিডিওতে, আর এভাবে ট্রাই করে আপনারা দেখতে পারেন বাসায়, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরের জন্য পালং শাক ভাজি আর সে সাথে আরও যা যা রান্না করেছি তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
তো এখানে আমি পালং শাক ভাজিটা করলাম, আর সেই সাথে আমি দুপুরের জন্য আরও রান্না করেছি এখানে যে একটা পাঁচমিশালি সবজি তরকারি। তো এখানে ফুলকপি, সিম, আলু, টমেটো, তো এগুলো দিয়ে পেঁয়াজের কলি, এগুলো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। তারপরে রুই মাছ ভুনা করেছি। তো আর এখানে এই যে শাক ভাজি আর ফ্রিজে ডাল আছে। তো এই তো এগুলো আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। তো আপনাদের কাছে আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে। আর সামনে তো নির্বাচন চলে এসেছে, তো জাতীয় সংসদ নির্বাচন, অনেকের এবারই প্রথম ভোট। তবে আমি আগেও দিয়েছি ভোট, আমি একবার দিয়েছিলাম ভোট। তো এবার ইনশাল্লাহ ভোট দিব, আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব। আপনারাও আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে যেন সৎ হয়, সৎ এবং যোগ্য লোককে দেখে আপনারা ভোট দিবেন, যার মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ সাধন হবে। যারা চাঁদাবাজি, দুর্নীতি এবং দেশের ভিতরে অস্থিতিশীলতা সৃষ্টি করবে না, এমন প্রার্থীকে আপনারা ভোট দিবেন আশা করি। তো আমি এখন একটু শাকটা খেয়ে দেখছি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছিল। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।